আপনারা যারা বর্তমান সময়ে ইঁদুর নিয়ে খুব চিন্তায় আছেন এবং ইঁদুরের কোন বিষটা দিলে ইঁদুর মোটামুটি চলে যায় সেটা আপনারা বুঝতে পারতেছেন না, তাদের জন্য আজকের ভিডিও। আপনারা যারা ফসল লাগান, বিশেষ করে ধান বা গম যা ফসল লাগান না কেন, দেখা যাচ্ছে প্রত্যেক বছরের সরকারি যে হিসাব সেই হিসাব অনুসারে দেখা যায় যে শতকরা 20% ফসলের ক্ষতি করা হচ্ছে ইঁদুর। এবং এই 20% ক্ষতি থেকে আমরা রক্ষা পাওয়ার জন্য অনেক পন্থা ব্যবহার করি, কিন্তু কোনো পন্থাতে কাজ করে আবার কোনো পন্থাতে কাজ করে না। আর যদি কীটনাশক খুঁজি তার জন্য, তাহলে কীটনাশক কোন কীটনাশক দিলে হচ্ছে ইঁদুর ধান খেতে আসে না বা ফসলের খেতে আসে না, সেটা নিয়ে আজকের ভিডিও। তো আমি তার জন্য সাজেস্ট করব, আমার হাতে দেখছেন যে সেমকাপ, 5 থেকে 7 দিন আপনারা এই সেমকাপের একটা ভালো রেজাল্ট পাবেন, ইঁদুর আর সেই ফসলের ক্ষতি করবে না। তারপরে আবার নতুন করে আসবে। তো সেমকাপটি দেওয়ার সময় আপনারা দেবেন মাত্র প্রত্যেক লিটারে 2 মিলি করে দেবেন। টোটালি 100 গ্রাম 1 বিঘা জমিতে আপনারা ছিটাবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন।